بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, যে বিষয়ের জন্য অনেক অধিক পরিমাণে মেসেজ দেন বা কল দেন। সে বিষয়টি হইতেছে শত্রুর জুলুম থেকে আমরা বহু নির্যাতিত হই, শত্রু আমাদের উপরে বহু প্রকারের জুলুম করে থাকে। আর এই বিষয়ে একাধিক আমল আছে। অনেক আমল আমরা করতে পারি, আবার অনেক আমল আমাদের জন্য কঠিন হয়ে যায় বা করতে পারি না। তো সেজন্য আজকে একটি আমল নিয়ে আসলাম, একবারে সহজ আমল, যে আমলটি সবার পক্ষেই করা সম্ভব। এবং আমলের বিষয়টি হইতেছে শত্রুকে একেবারেই শেষ করে দেওয়ার জন্য। শত্রু জীবনে কোনোদিন আর মাথা উঁচু করে দাঁড়াবে না। অর্থাৎ শত্রুকে আল্লাহ তাআলা এমনভাবেই ধ্বংস করবেন যে শত্রু আপনার উপরে জুলুম করা তো দূরের কথা, শত্রু কারো উপরে জুলুম করবে বা আপনার কোনো ক্ষতি করবে তো এই শক্তিও থাকবে না এবং এই সাহসও আর জিন্দিগিতে সে পাইবে না। তবে এই আমলটি আপনি কারো উপরে হিংসা বা কারো উপরে অন্যায়ের জন্য, অন্যায়ভাবে কারো উপরে ক্ষতি করার জন্য এই আমলটি করিবেন না। বরং যদি অন্যায়ের জন্য করেন, অন্যায়ভাবে যদি করেন, তাহলে ক্ষতিটা আপনার নিজেরই হবে। কাজেই সাবধান। যদি এমন হয় যে আপনার শত্রু আপনার উপরে জুলুম করতেছে, ক্ষমতার পাওয়ার দেখাইতেছে, আপনার এই জুলুম সহ্য করতে পারতেছে না, সব সময় আপনার শত্রু আপনার ক্ষতি করেই যাইতেছে এবং শত্রুর সাথে মোকাবেলা করার মতন সামর্থ্য আপনার নাই, আর্থিকভাবেও নাই, ক্ষমতা দিক দিয়েও নাই, তাহলে আপনার জন্য আজকের এই আমলটি, এই আমলটি একাধারে একুশ দিন থেকে একচল্লিশ দিন করবেন। একুশ দিন থেকে একচল্লিশ দিনের ভিতরে আপনার শত্রু একবারেই নিঃস্ব হয়ে যাবে। এমনভাবে ধ্বংস হবে যে জীবনে আর কোনোদিন মাথা উঁচু করে আর সোজা হয়ে দাঁড়াইতে পারবে না। আর্থিকভাবে ধ্বংস হবে, ক্ষমতার দিক দিয়ে ধ্বংস হবে, মান ইজ্জত দিকটা ধ্বংস হয়ে যাবে, শারীরিকভাবেও ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি কি এবং কিভাবে করবেন? ফজরের নামাজের পরে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, এই সূরাটি বিসমিল্লাহর সহিত একশতবার পাঠ করবেন। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে শুরু করবেন। তাহলে প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, এরপর একশতবার সূরা লাহাব পাঠ করবেন, আবারও এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এইভাবে আমলটি একাধারে একদিন যেন মিস না হয়, একাধারে একুশ দিন থেকে একচল্লিশ দিন করবেন। সর্বনিম্ন হলেও একুশ দিন করবেন। একুশ দিন থেকে একচল্লিশ দিন করে দেখেন আপনার শত্রু কিভাবে ক্ষতিগ্রস্ত হয়, আপনার শত্রু তাকিয়ে তাকিয়ে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।